আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো একটা ব্লগ নিয়ে চলে আসছি আজকে। তো প্রথমে হচ্ছে এখানে আম্মু মুরগির মাংস রান্না করবে, এই জন্য মশলা কষিয়ে নিচ্ছে। আর এখানে হচ্ছে যে নতুন আলু উঠেছে, সেই আলু গোল গোল, মানে এটা সাইজে ছোট, এই জন্য আম্মু আস্তে আস্তেই দিয়েছে আলুগুলো, মানে কাটে নাই আর। আর হচ্ছে ফার্মের মুরগি, এটা একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছে একটু সময়ের জন্য। তারপরে মশলা কষিয়ে মশলার ভিতরে আলু এবং মাংসটা দিয়ে দিয়েছে আম্মু। আলুগুলোকে দেখে মনে হচ্ছে ডিম। আমি ফার্স্টে তো যখন মানে খেতে গিয়েছিলাম ফার্স্ট টাইম মনে করেছি হয়তো বা ডিম, পরে দেখি কি যে না, আলু। তো তারপরে আম্মু মশলাগুলা দিয়ে মাংসটাকে কষিয়ে এর মধ্যে একটু এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে দিল। তারপরে একটু বেশি সময় নিয়ে কষাইলে মাংস খেতে ভালো লাগে, কারণ মাংসের ভিতরে মশলাটা ঠিক মতো যায়, এই জন্যই খুব ভালো লাগে খেতে। তো এই তো আম্মু কষিয়ে নিচ্ছে ভালো মতো মশলাটা। আর মাংসটা যেদিন রান্না করেছিল ওদিন অনেক মজাও হয়েছিল এটা খেতে, যে এখন আলুগুলাকে মনে হচ্ছে যে ডিমের মতো, তাই না? তো রান্না করার পরে যখন একদম লাস্ট ফিনিশিং আর কি রান্না, তখন মনে হয়েছে যে একদম ডিমে, যে এখন একদম ওই যে এই টাইমে হচ্ছে আমি যখন উঠাইতে গেছি দেখি কি যে ডিমের মতো, একদম ছোট ছোট ডিমের মতো, কোয়েল পাখির ডিমের মতো বা দেশি মুরগির ডিম এরকম করে যে এটা হচ্ছে আমি খাচ্ছিলাম, খুবই মজা হয়েছিল ওই দিন। সাথে আম্মু ডাল রান্না করেছিল, ডালটাও মজা হয়েছে। আর মাংস রান্না করলে আমি একটু ডালও করে সাথে। তারপরে এইখানে হচ্ছে ডিম ভেজে নিচ্ছি, নুডলস রান্না করব একটু বেশি পরিমাণে, কারণ আমাদের বাসায় কিছু মেহমান আসবে, এই জন্য তাদের জন্য একটু রান্না করে রাখতেছি। এখানে বেশি করে নুডলস রান্না করেছি একটু সবজি দিয়ে। তারপরে হচ্ছে পেঁয়াজি বানিয়েছিল আম্মা, পেঁয়াজি ছিল, নুডলস ছিল, বিস্কিট ছিল, মানে টুকটাক একটা আয়োজন সন্ধ্যার। তারপরে এই যে কেকটাও আমিও বানিয়েছি বাসায়, আর এগুলো তো কেনা বিস্কিট। তার এটা হচ্ছে আমার সে রান্না করা নুডলস। তো এই তো মানে এটা সন্ধ্যার একটু বাসায় মানুষ আসছিল, মেহমান, তো তাদের জন্য হালকা পাতলা যা করা যায় সেটার ভিতরে আমি ট্রাই করেছি আমরা। আর যে সসটাও আমি বাসায় বানিয়েছি, সসটা খুবই মজা হয়েছে খেতে, এখনও আছে একটুখানি। এটা হচ্ছে জলপাই, টমেটো আর তেঁতুল দিয়ে বানিয়েছিলাম আমি সসটা। আর যে কেকটাও অনেক মজা হয়েছে। এটা চকলেট কেক, চকলেট পাউডার দিয়ে আমি বানিয়েছি কেকটা প্রেশার কুকারে। খুবই খেতেও খুব মজা হয়েছিল।